যে কালকে পুলিশ পাঠালে নন্দীগ্রামে কিন্তু রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে যেতে পারে। আমরাও লড়ব। আমি অলরেডি ক্যাভিয়েট ফাইল করেছি, ছাড়াছাড়ির কোনো সিন নেই। দুবার হেরেছেন, এবারে হ্যাট্রিক করবেন।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
গতকালকে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখাকালীন খুব ইম্পর্টেন্ট ভাবে এসআইআর এর প্রসঙ্গ উত্থাপন না করে বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করানো,
এটা ওনার অনেক দিনের বিএসএফকে বিএসএফ অত্যাচার করছে।
বিএসএফ অত্যাচার করছে,
উনি তো, যাকে আমি বুদ্ধিজীবী বলি না ভাতাজীবী বলি, শ্রীমতী অপর্ণা সেনকে দিয়ে বিএসএফকে তো রেপিস্ট বলেছেন। মুখ্যমন্ত্রী বহু জায়গায় বলেছেন, থালা বাটি বাসন নিয়ে আপনারা সবাই বেশি বেশি আসুন, চাচারা চাচিরা ফুফুরা বুবুরা খালারা যে যেখানে আছেন বেশি বেরিয়ে আসুন বলেছেন তো, প্রকাশ্যে বলেছেন। কোচবিহারে গিয়ে বলেছেন, কত জায়গায় গিয়ে বলেছেন,
বিএসএফ অত্যাচার করছে।
মুর্শিদাবাদে গিয়ে বলেছেন, লোককে তাতিয়েছেন। আজকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হচ্ছে তো এই জন্য। উনি তো গোটা সিএ কে এনআরসি বলে তো উনি মিছিল প্রথম করেছিলেন কলকাতাতে, সিথির মোড় থেকে শ্যামবাজার, ক্যাকা ছিচি বলেছিলেন। আজকে ওনার লোকেরা মতুয়া সমাজের বা হিন্দু শরণার্থীদের বলছে আবেদন করুন সিএএতে, এক লক্ষ আবেদন হয়েছে, দু হাজার সিটিজেনশিপ পেয়ে গেছে, প্রত্যেক দিনই কয়েকশো করে পাচ্ছে। আজকে বলছেন না, আজকে সিএ চালু হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে মুখ্যমন্ত্রী মিথ্যা। যা ক্ষতি করার তো সেদিন করে দিয়েছেন উনিশ সালে, হাজারদুয়ারি পুড়িয়েছেন, Samsi rail station rail line উপড়ে দিয়েছেন, বেলনগর রেজিনগরে লাইন পুড়িয়ে দিয়েছেন, ঔরঙ্গাবাদে আঠাশটা হিন্দু দোকান পুড়িয়ে দিয়েছেন, করমণ্ডল এক্সপ্রেসের উপরে পাথর মেরেছেন, সাঁতরাগাছিতে সাঁইত্রিশটা বাস পুড়িয়েছিলেন, তার মধ্যে বাইশটা সরকারি বাস। ঠিক একইভাবে উনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তাতিয়েছেন, উনি তাতিয়েছেন, ওনার নেতারা রানী রাসমণিতে মিছিল মিটিং করে বলেছেন। ফিরহাদ হাকিম কি বলেছেন চালিয়ে দেখুন। সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছে আপনি যেখানে দাঁড়িয়ে প্রেয়ার করবেন সেটাই আপনার ওয়াকফের প্রপার্টি। কিন্তু আমার কথা না, আপনি চালিয়ে দেখলেই দেখতে পাবেন, কয়েক মাস আগে করেছে। তারপরে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট তো পশ্চিমবঙ্গে কার্যকর হয়ে গেছে।
উনি যে মুসলমানদের খেপিয়েছিলেন তাদের বলেছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, বলেছিলেন আমার জীবন থাকতে থাকতে আমি এখানে চালু করতে দিব না, এখানে তো আমি মালিক, আমি সব কথা, আমি তো পশ্চিমবঙ্গে চালু করতে দেবো না। কিন্তু উনার সচিব পিবি সেলিম ইডিএমদেরকে দিয়ে পোর্টাল চালু করে দিয়েছেন। অতএব উনি সবসময় এই কাণ্ড কারখানাগুলো করেন এবং জাতীয় সুরক্ষার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটি বিপজ্জনক সরকার এবং রাজনৈতিক দল বলে আমি মনে করি। এটা আমার কথা নয়, ভারতবর্ষের এগারো বছর ধরে সফলতার সঙ্গে যিনি দেশ চালাচ্ছেন, বিশ্বের অন্যতম সর্বশ্রেষ্ঠ নেতা, যিনি তিনবারের সফল মুখ্যমন্ত্রী গুজরাটে, তিনি গতকাল রাজ্যসভায় কি বলেছেন সোশ্যাল মিডিয়াতে এসেছে, আমিও পোস্ট করেছি এক্স এফবিতে, দেখুন সেখানে কি বলেছেন তিনি। যে এই এই নির্মম সরকার কত নিচে নামছে, আদালত পর্যন্ত চলে যাচ্ছে, মরিয়া। এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী, মূলত মুসলিম বাংলাদেশি অনুপ্রবেশকারী, এদের বাঁচানোর জন্য এই নির্মম সরকারের মরিয়া প্রয়াস, এটা দেশের পক্ষে বিপজ্জনক।
ফিরহাদ হাকিম আজকে এই প্রসঙ্গেই বলছেন যে মুসলমানরা
বলছি, আজ আজকে আজকে দেখা গেল যে অগ্নিমিত্রা পালের একটা বক্তব্য ঘিরে তার রীতিমতো তারা রেড়ে করে উঠলো, কিন্তু দুদিন আগেই mamata banerjee বলেছিলেন যে তিরিশ শতাংশ রাস্তা অবরোধ করে জিনা হারাম করে দেয়, তখন এদের কাউকে নামতে দেখা যায়নি।
হ্যাঁ।
না না, অগ্নিমিত্রা পাল বক্তব্য যা দিয়েছেন একদম সঠিক। তিনি মুখ্যমন্ত্রীর কথাকে কোট করে বলেছেন। তিনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নাম বলেননি, কিন্তু উনি যে বলেছেন সেটাই বলেছেন। বলছেন মাদ্রাসাতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, নার্স, ব্যারিস্টার বের করছেন না কেন? আপনি কেন করছেন? এটা তো আমাদের সবাই জানে। আসামে তো বহু জায়গায় মাদ্রাসা ক্লোজ করে সরকারের সিদ্ধান্ত মেনে তারা তো সেখানে মূল স্রোতে এসে গেছে। সেই মাদ্রাসা ডেভেলপমেন্টের খাতে পাঁচ হাজার সাতশো তেরো কোটি টাকা দিয়েছে, অথচ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রমোশনের ক্ষেত্রে চোদ্দশো কোটি আর ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে দুশো সতেরো কোটি টাকা। যে IT ছাড়া আধুনিক বিশ্ব এগোতে পারে না, এখানে থাকবে কেন IT ছেলেরা? সেক্টর ফাইভ তো বন্ধ করে দেওয়া উচিত, চপ আর ঘুগনির দোকান করে দেওয়া উচিত। একটু আগেই সুধাংশু ত্রিবেদী আমাদের ন্যাশনাল স্পোক্স পারসন, আপনি ন্যাশনাল প্রেস করেছে যে মাদ্রাসা উন্নয়ন খাতে পাঁচ হাজার সাতশো তেরো কোটি টাকা আর শিল্পের বিকাশ উন্নয়ন উৎসাহ দেওয়ার খাতে চোদ্দশো কোটি টাকা আর তথ্য প্রযুক্তি খাতে দুশো সতেরো কোটি টাকা এই চার মাসের বরাদ্দে। প্রশ্ন তো উঠবেই, অগ্নিমিত্রা পাল সঠিকভাবে বলেছে। অগ্নিমিত্রা পাল তো মুখ্যমন্ত্রীর কথাকে রিপিট করেছে, মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবার ওরা একটু প্রতিবাদ প্রতিবাদ করে।
খারাপ কি বলেছে বলুন? এটা আঘাত দেওয়ার বিষয় নয়। এটা সামগ্রিকভাবে সমস্ত কমিউনিটিকে অ্যাটাক করেনি। যারা জঙ্গি, যারা মৌলবাদী, যারা হরবিন্দ দাস, চন্দন দাসকে খুন করে, যারা মোথাবাড়ি করে, ধুলিয়ান করে, শামশেরগঞ্জ করে, যারা বেলডাঙ্গাতে রাস্তা অবরোধ করে, এনআইএ দেওয়ার পরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় কেন? কেস ডায়েরি না দিয়ে কাদের বাঁচাতে চাইছে? আশাকর্মীদের লাঠি দিয়ে পেটায়, যোগ্য শিক্ষকদের লাঠি দিয়ে মারে, যোগ্য চাকরি প্রার্থীদের টেনে হিচড়ে মহিলা পুরুষ নির্বিশেষে পুরুষ পুলিশ দিয়ে মহিলা বোনেদের উপর অত্যাচার করে। বিরোধী দলনেতাকে একশো ছ বার কোর্টে যেতে হয়। আর অন্যদিকে বেলডাঙ্গাতে পর পর তিন দিন লাগাতার আপনারাও আক্রান্ত হয়েছেন, সব চ্যানেল আক্রান্ত হয়েছেন, যারা প্রো mamata banerjee চ্যানেল তারাও আক্রান্ত হয়েছেন, মহিলা সাংবাদিক আক্রান্ত হয়েছেন। এনআইএ হয়েছে, সহযোগিতা না করে এসএলপি ফাইল করে কেন রাজ্য সরকার? কার টাকায় করছেন? শুধু মুসলমানরা কি ট্যাক্সের টাকা দেয়? হিন্দুরা দেয় না? মেজর হিন্দু বসবাস করে। কে অধিকার দিয়েছে আপনাকে? পঁচিশ লক্ষ তিরিশ লক্ষ টাকার ব্যারিস্টার দিয়ে বেলডাঙ্গার দাঙ্গাকারীতে বাঁচাতে যাচ্ছেন। হ্যাঁ, তৃণমূল বিজেপি সংঘর্ষ হয়েছে, এনআইএ দিয়েছে, আপনি তৃণমূলের লোকেদের বাঁচাতে গেছেন, আপনার political government, that's another thing. কিন্তু বেলডাঙ্গাতে অবরোধ করেছে পরপর তিন দিন, দুদিন ধরে মারাত্মক ধরনের রেল লাইনের উপর পাথর ফেলেছে, কাট আপ করে দিয়েছিলেন উত্তর পূর্বাঞ্চলকে, নেপাল, ভুটান, বাংলাদেশকে, পশ্চিমবঙ্গের সঙ্গে, ভারতবর্ষের সঙ্গে। তারপরে এনআইএ হওয়ার পরে আমার পিটিশনের ভিত্তিতে ডিভিশন বেঞ্চ চিফ জাস্টিস এনআইএর অপশান ওপেন করার পরে ভারতবর্ষে সরকার এনআইএ দেওয়ার পরে আপনি গেছেন সুপ্রিম কোর্টে আটকাতে। ঠিক একইভাবে রামনবমীতে আপনি গেছিলেন রিষড়া, শিবপুর, ডালখোলা। আমরাও লড়ব, আমি অলরেডি ক্যাভিয়েট ফাইল করেছি, ছাড়াছাড়ির কোনো সিন নেই। দেশ বিরোধী শক্তিকে জিরো টলারেন্স, একদম মূল সহ উপড়ে ফেলার দায়িত্ব আমাদের প্রত্যেকটি রাষ্ট্রবাদী নাগরিকের।
অগ্নিমিত্রা পল এই যে এই মাদ্রাসা নিয়ে
গতকাল থেকে যেভাবে দেখা গেল, গতকাল থেকে যেভাবে দেখা গেল এই দেওয়া হলো ওই দেওয়া হলো, একেবারে সবকিছু দেওয়ার বাজেট, আজ রাস্তায় দেখা যাচ্ছে সর্বত্র বিক্ষোভ। আশাকর্মীরা এখানে বসেছিলেন, তারা তাদের পাওনা পাচ্ছেন না বলছেন, অন্যদিকে ডিএ যাদের পাওয়ার কথা।
এখানে বসে আশাকর্মীরা তারা বলছে আমরা ভিক্ষা নেবো না, তারা দাবি করছে ভিক্ষা নেবো না।
সব বিজেপি রুল স্টেটের হিসাবটা দেখে নেবেন, ন্যূনতম দশ হাজার টাকা আশাকর্মী পায়, সর্বোচ্চ পনেরো হাজার টাকাও আছে বিভিন্ন স্টেটে, দেখে নেবেন। একুশটা বিজেপি রুল স্টেট আছে। ভারত সরকার একটা টাকা দেয়, কিন্তু বাড়তি টাকা দিতে গোটা হেলথ সেক্টর তো ওদের উপর নির্ভর করছে। আইসিডিএস এর পনেরো থেকে কুড়ি হাজার টাকা করে পায় টিচাররা।
কি হয় এদের? সিভিক ভলেন্টিয়ার্সদের ভয় দেখান আপনারা যে বিজেপি এলে সব তোমাদের তাড়িয়ে দিবে। আমাদের তাড়ানোর কোনো ব্যাপার নেই, বিজেপি এসব কাজ করে না। কোনো রাজ্যে আমরা কাউকে তাড়িয়ে, দিল্লিতে তো কেজরিওয়াল যাদের ঢুকিয়ে দিয়ে গেছিল এমন একটা লোককে তাড়িয়ে দিয়েছে নাকি? বরঞ্চ এমন অর্থ বিজেপি সরকার দেবে যাতে আপনি ডাল ভাত মোটা কাপড়ে ভালো থাকেন, বাচ্চাকে ভালো স্কুলে পড়াতে পারেন। mamata banerjee র কারণে বহু যুবক তারা তো বিয়ে থাও করতে পারেনি, বাবা মাকেই ওষুধ কিনে দিতে পারে না, সংসার করে কি করবে? অনেকে তো চল্লিশ বছর পেরিয়ে গেছে। বিজেপি রুল স্টেট একুশটা স্টেটে কি কি হচ্ছে, কি কি দিচ্ছে, তার সঙ্গে কম্পেয়ার করুন, মুখ দেখাতে পারবেন না, মুখ দেখাতে পারবেন না আপনার লজ্জায়।
অগ্নিমিত্রা বলে যে বক্তব্য মাদ্রাসা নিয়ে,
কটা বাজে? বাজে কটা? আর দশ মিনিট আছে।
বুদ্ধবাবু পৌনে দু দশক আগে মাদ্রাসা ইস্যুতে, আমি একটু এইটা পড়ে নিই, বুদ্ধবাবুর মন্তব্যটা যেটা ছিল মাদ্রাসা নিয়ে পৌনে দু দশক আগে, এই মাদ্রাসাতেই মূলত জঙ্গিদের আতুর ঘর হয়ে উঠছে।
হিন্দি দু একটা নিয়ে নি, আমাদের ছটায় মিটিং আছে।
আজকে অগ্নিমিত্রা পালের বক্তব্য নিয়ে এত এই চর্চা, বুদ্ধবাবু কি কোথাও ঠিক ছিলেন সেই সময় দাঁড়িয়ে? অনেক সমালোচনা হয়েছিল তখন।
শুনুন, ব্যক্তি বুদ্ধবাবুর সম্পর্কে বলবেন আর সিপিআইএম এর মুখ্যমন্ত্রীর সম্পর্কে বলবেন, দুটো তফাৎ আছে। আপনি ব্যক্তি বুদ্ধদেব বাবুকে নিয়ে তার চিন্তা ভাবনা, তার শিক্ষা দীক্ষা, অনেস্টি নিয়ে বলবেন, আমরা রেসপেক্ট করি, ওপেনলি বলি। কিন্তু সিপিএম এর মুখ্যমন্ত্রী ছিলেন। আমি যখন ওনাকে বলছি যে কালকে পুলিশ পাঠালে নন্দীগ্রামে কিন্তু রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে যেতে পারে, লস অফ লাইফ হয়ে যাবে, আপনি নোটিশটা তুলে নেন। উনি শুনে আমাকে বললেন আপনি একবার নিরুপমকে বলুন। আমি নিরুপম সেনকে লিখেছিলাম আমার এমএলএর প্যাডে। সেটা নন্দীগ্রামে যে জাজমেন্ট দিয়েছিলেন জাস্টিস সুরিন্দর সিং নির্ঝার, সেই জাজমেন্টটা আমার এমএলএ প্যাডের আগাম আশঙ্কাটা অ্যানেক্স করে দিয়েছিলেন। আপনারা যারা পুরনো সাংবাদিক তারা জানেন। তখনই আমি বুঝেছিলাম বুদ্ধবাবুর হাতে সিপিএম ছিল না, সিপিএমটা লক্ষণ শেঠ সুশান্ত ঘোষের হাতে ছিল, সিপিএমটা শ্যামল চক্রবর্তীর হাতে ছিল। সেই কারণে বুদ্ধবাবু ব্যক্তিগত আলোচনায় কি বলতেন সেটা কার্যকর করার ক্ষমতা তার ছিল না। আর তিনি একটা সময়, আমি যখন ছাত্র রাজনীতি করি তখন বিদ্রোহ করেছিলেন, চোরেদের সরকারে থাকবো না। পরবর্তীকালে আবার ফিরেও এসেছিলেন। তিনি যদি বিদ্রোহ করতেন তাহলে বলতে পারতাম বুদ্ধবাবু ঠিক ছিল, বিদ্রোহ তো করেননি। ওনার ভাবনা যখন আলিমুল স্ট্রিটে রিজেক্ট করতো, সেই ভাবনাটাই কার্যকর করতো। ওনাকেই সাইন করতে হয়েছে পুলিশ মন্ত্রী হিসেবে পুলিশ ফায়ারিংয়ে, অস্বীকার করবেন কি করে? ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, এন রমেশবাবু, তারা নেতৃত্ব দিয়েছেন গুলি করার ক্ষেত্রে। সাইন তো, অ্যাপ্রুভাল তো নিতে হয়েছে পুলিশ মিনিস্টারের কাছ থেকে, তো তিনিই ছিলেন। তাতে ছাড়ুন, যিনি স্বর্গে গেছেন, তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত সৎ মানুষ ছিলেন।
অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, ব্যক্তিগত জীবন ছেড়ে দেন। আপনি যেহেতু তুললেন, এই প্রসঙ্গে আমার আর কোনো বক্তব্য নেই।
দিয়ে আন্দোলন
আজকে উদয়নবাবুর যে বক্তব্য সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
উদয়নবাবুর যে বক্তব্য সেটা নিয়ে কি বলবেন?
না বলবো না কিছু। আপনি আর্কাইভ দেখে নেন ওই মিডিয়াগুলোতে, এবিপি আনন্দকে দেখে নেন, মাননীয় উজ্জ্বলবাবু নাম করেই বলছি, তিনি প্রশ্ন করেছিলেন এই ব্যাপারে যে আপনি বামফ্রন্টকে চোর বলছেন, তাহলে আপনার বাবাও চোর। ওটা দেখে নেন ভিডিওটা, প্লিজ রিকালেক্ট করুন। তৃণমূলের অনেকেই মমতা ব্যানার্জিকে তার মা বলে বলেন, প্রকাশ্যে বলেন। খারাপ কিছু নয় তো, যে কোনো নারী শক্তিকে, বয়স্ক প্রবীণাকে দিদি বা মা বলা খারাপ নয়। আমি সেই অর্থে আমার গুরুদেব, আমার রাজনৈতিক আদর্শ দেশের প্রধানমন্ত্রীকে তার সৈনিক বলতে গেছি, তাকে অপব্যাখ্যা করতে পারেন, এতে কিছু হবে না। উদয়ন গুহ দুবার হেরেছেন, এবারে হ্যাট্রিক করবেন। সম্মানীয় বাঙালিদের অপমান অপমান আমরা মানব না। এই সরকার এবং এই দল বিভিন্ন সময়ে পশ্চিমবাংলার বিশিষ্ট বাঙালিদের ওদের সুরে কথা না বলার জন্য রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি থেকে শুরু করে আজকে ডক্টর অশোক লাহিড়ী পর্যন্ত এই আদর্শ শিক্ষিত, উচ্চ শিক্ষিত ভদ্র বাঙালিদের বারে বারে অপমান করেছেন। কারণ এরা জেহাদি সংস্কৃতি, জঙ্গি সংস্কৃতি, মূলত আরবি সংস্কৃতিকে ফিরিয়ে আনতে চান। তাই ক্লাস সেভেনের পাঠ্যপুস্তকে আকাশের জায়গায় আসমান, জলের জায়গায় পানি, কাকা নয় চাচা, কাকিমা নয় চাচি, দিদি নয় আপা, পিসি নয় বুবু, এই আমদানি করছেন। এগুলো ভারতীয় সংস্কৃতি, বাংলা সংস্কৃতির সঙ্গে বেমানান।
সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আজকে গিয়েছিলেন। শুভেন্দুদা, আজকে সংগ্রামী যৌথ দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা গিয়েছিলেন আজকে নবান্নে, তাদের ভেস্তে দেওয়া হলো না।
ডিএ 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 গতকাল থেকে বারবার বলা হচ্ছিল, গতকাল থেকে বারবার বলা হচ্ছিল আমরা এখনো রাজ্যের সরকার ডিএ নিয়ে রায়ের কপি পাইনি।
সেখানে
আজকে সেই রায়ের কপি পৌঁছে দিতে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা তারা নবান্নের দিকে গেলেন, একাধিকবার পুলিশের তরফে বাধা দেওয়া হলো, তারা রায়ের কপি জমা দিয়ে এলেন।
প্রতিনিধিরা গিয়েছিলেন, দিতে পারেননি, ভেস্তে দেওয়া হয়নি, যেতে পারেননি ওনারা, ভেতরে ঢোকানো হয়নি।
না না, আপনাকে বলি, উনারা যে আন্দোলন করছে তাদের নৈতিক সমর্থন আছে। আমরা অনেকেই, বিজেপির অনেক নেতৃত্ব, আমি সহ সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন কর্মসূচিতে গেছি এবং বিজেপি অনুমোদিত কর্মচারী পরিষদও এই যৌথ মঞ্চের মধ্যে আছে। সিপিএম পালিয়ে গেছে এবিটিএ, এসইউসি মমতার বিরুদ্ধে লড়বে না বলে অনেক আগে পালিয়ে গেছে, কিন্তু বিজেপি যায়নি, বিজেপি ওখানে গিয়ে ভোটের কথাও বলে না। তো সামগ্রিকভাবে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করার দায়িত্ব রাজ্যের, রাজ্য সেটা করে না বলে সুপ্রিম কোর্ট জানে বলে মনিটরিংয়ের দায়িত্বটা তিনজন রিটায়ার্ড জাস্টিস এবং কেন্দ্রীয় সরকারের ক্যাগের প্রতিনিধির উপর দিয়েছে। আমার মনে হয় এর বাইরে এটা নিয়ে আর কিছু ভাবার দরকার নেই। ওনারা একটা সিম্বলিক জাজমেন্ট পৌঁছে দিতে গেছেন, সেটাকে বাধা দেওয়া অন্যায়, আর পৌঁছে দেওয়াটাও সঠিক কাজ, সেটাকে আমি সমর্থন করি। কিন্তু এই রায়টা ওনাদের রিভিউ পিটিশনের পরে, কারণ এর আগেই পঁচিশ শতাংশ দেওয়ার রায় ছিল, ওটা দেবে না বলে ভোটটা পার করাবে বলে রিভিউ পিটিশন করেছিল, তার দীর্ঘ শুনানির পরে ফাইনাল জাজমেন্ট এসছে। অতএব এখানে রিভিউ পিটিশন করতে পারে, তো ছাব্বিশ হাজারের মতো পরিণতি হবে আমার যা ধারণা, তিনবারের এমএলএ দুবারের এমপি হিসেবে আমার যা ধারণা। আর সাথে সাথে সব কোর্ট জেনে গেছে যে কোর্টের রায় ওই মুখ্যমন্ত্রী কার্যকর করতে দেন না মুখ্য সচিব অর্থ সচিবকে, তাই রাজ্য সরকারের প্রতিনিধি ছাড়া ফোর ম্যান কমিটি করে দিয়েছেন, তিনজন ফ্রম জুডিশিয়ারি আর একজন ফ্রম ক্যাগ, ভারত সরকারের সংস্থা থেকে। অতএব বিচলিত হওয়ার কোনো কারণ নেই। দশ হাজার চারশো কোটি টাকা মার্চ মাসে দিতে হবে। এর সঙ্গে এমসিসির সম্পর্ক নেই, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডারে হচ্ছে এক্সেপশন কেস। আর মে মাসের মধ্যে বাকি অর্থ দিয়ে দিতে হবে এবং ডিএ কর্মচারীর অধিকার সেটা প্রমাণ হয়ে গেছে। রাজ্য সরকারের ওজোর আপত্তি ইত্যাদি সব রিজেক্ট করেছে সুপ্রিম কোর্ট। এত বড় আইনি থাপ্পড় অনেকবারই খেয়েছেন, এটা খুব জোরে লেগেছে। তাই আমি আতঙ্কিত, মার্চ মাসের পরে চালু থাকা সামাজিক প্রকল্প এবং পেনশনার্সদের পেনশন, কর্মচারীদের বেতন দেওয়ার ক্ষেত্রে সমস্যা না তৈরি হয়, কারণ ভিতরটা অর্থনৈতিকভাবে কমপ্লিটলি ডিজাস্টারের মতো বিপর্যয় ঘটিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। খেলা মেলা, কেন্দ্রীয় সরকারের সঙ্গে ঝগড়া করে ইত্যাদি করে তিনি বিপর্যয়টাকে যে জায়গায় নিয়ে গেছেন। কেন আয়ুষ্মান ভারতে যাননি? স্বাস্থ্যসাথীতে এত টাকা খরচ করছেন, আয়ুষ্মান ভারতে গেলে তো সেন্ট্রাল গ্র্যান্ট পেয়ে যেতেন। কেন প্রধানমন্ত্রী ফসল বিমায় যাননি? বাংলা ফসল বিমা যোজনাতে এতগুলো টাকা দিচ্ছেন। কেন স্বচ্ছতার সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যাচ্ছেন না? কেন বিশ্বকর্মা যোজনায় চালু করেননি? কেন উজালা থ্রি চালু করেননি? অসংখ্য আছে, সময় লাগবে বলতে।
দাদা, রেলের তরফে একটা সাংঘাতিক মন্তব্য কালকে।
আনন্দপুর কাণ্ডে মুখ্যমন্ত্রী শুভেন্দু দা, আনন্দপুর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ালো কর্তৃপক্ষের।
দাদা, বলছি একটা আপনার বিধানসভা নিয়ে।
আনন্দপুর কাণ্ডে মুখ্যমন্ত্রী কর্তৃপক্ষের পাশে দাঁড়ালো, বললো আমি তো পাঠিয়েছি ওখানে রাজ্যকে মুসলমানরা পাহারা দিয়েছে, একটুখানি বসে একটুখানি ববিকে পাঠিয়েছি, অরূপকে পাঠিয়েছি, একটু বসে বলেন।
অফিসে পাঠিয়েছি, অফিসে পাঠিয়েছি।
না না, মুখ্যমন্ত্রী পাশে তো দাঁড়াবে, ডেকোরেটরের মালিক গ্রেপ্তার হয় সঠিক, মোমোর মালিক গ্রেপ্তার হয় কেন? এই কথা তো আমি নয়, আমাদের নেতা অমিত শাহজি তুলেছেন ব্যারাকপুরের মিটিং থেকে। তার কারণ মোমো তৈরি করতে গিয়ে তো আগুনটা লেগেছে, এবং যে চেকগুলো তৃণমূলের নেতারা পুলিশকে নিয়ে বাড়ি বাড়ি দিয়ে এসছে, অভিযুক্তরা হচ্ছে সেই চেকের পেমেন্ট করেছে। মোমোর মালিক এবং ডেকোরেটরের মালিকের পাঁচ পাঁচ দশ লক্ষ টাকার চেক, রাজ্য সরকারের নো কন্ট্রিবিউশন। এবং বহু জায়গায় ছবিতে দেখা গেছে মুখ্যমন্ত্রীর সঙ্গে বিদেশ সফরে এই মোমোর মালিক গেছেন। গ্রেটার kolkata, শুধু kolkata নয়, এন্টার কেএমডিএ এলাকা, এদিকে শ্রীরামপুর, ওদিকে হাবড়া, বারাসাত, অসংখ্য এই ও মোমোর আপনার তার যে সেন্টার, বিরিয়ানি এবং মোমোর সেন্টার, ব্যাঙের ছাতার মতো মনোপলি। এবং কালকে মুখ্যমন্ত্রী কিভাবে বলছিলেন যে ফায়ার ডিস্টিংশন নেই তো আমি কি করব, এই প্রাইভেট সব কন্ট্রোলে নাকি? কন্ট্রোলে নয়, এটা কোনো এক্সকিউজ। আপনাকে বলে দিলাম, যারা মেরে মারা গেছে অধিকাংশ মেদিনীপুরের লোক, আমি যা করার করছি। ওদেরকে টাকা দেওয়ার কথা বলেছিল, আমি বলেছি নিয়ে নিন, সব চুরির মাল, বদরক্ত, নিয়ে নিন। তারপরে বলেছে একটা করে চাকরি দেবে, ওনা নিয়ে নিন, আগে নিয়ে নিন, যাবে তো কদিন আছে আর, যা পাওয়া যায় বের করে নিন, তারপরে বাকিটা হবে। ছাড়াছাড়ির কোনো সিন নেই। গত পাঁচ বছর এমন কোনো ইস্যু নেই বিজেপি ধরেনি এবং এদের শেষ করেনি। রামপুরহাটের বগটুই থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ইস্যু, রামনবমীর দাঙ্গা থেকে লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুর থেকে, ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে, এখন এই যে সতেরো কোম্পানি প্যারামিলিটারি আছে, ছুটির দিন বিজেপি আবেদন করে কোর্ট খুলিয়ে বিরোধী দলনেতার অ্যাপ্লিকেশনে বিএসএফ এবং সিআরপিএফ দেওয়া হয়েছে। অতএব আমরা এমন কোনো ইস্যু নেই জনস্বার্থে মানুষের পাশে দাঁড়ানো দরকার, সেটা আমরা করেছি। সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। রামপুরহাটের বগটুইতে যে যে মহিলাগুলো মারা গেছিলেন পুড়িয়ে, শিশুগুলো, তারা কেউ হিন্দু ছিল না। ওই বুথে বিজেপি সতেরোটা ভোট পেয়েছিল। তারপরেও আমরা কিন্তু মুখ্যমন্ত্রী যাওয়ার আগে পঞ্চান্ন জন বিজেপি এমএলএ পৌঁছেছিলাম। আনন্দপুর not close chapter, এটাও যা হওয়ার হবে। শিক্ষা দেব, ওয়েটল্যান্ডের জমি আমরা পুনরুদ্ধার করব। ওয়েটল্যান্ডের জমি যেভাবে এই ফেরদৌস, নজরুল এরা সবাই মিলে লুটে পুটে শেষ করছে, আমরা সব জানি, we are working. যেভাবে সীমান্তে জমি রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল সুব্রত সাহার আবেদনে বের করে নিয়ে এসছেন তিনি, লড়াই করে, আইনি লড়াই করে, এক্ষেত্রেও লড়ব। পশ্চিমবঙ্গের মেরুদণ্ড সোজা করার লোকের অভাব নেই। আর বিজেপি তার যে অপোজিশনের কাজ, main opposition, dependable opposition, real opposition, সে কাজ বিজেপি করে এসেছে। পাঁচ বছরের হিসাব নেবেন, বিজেপি করে এসেছে। আমরা আনন্দপুরও ছাড়ব না।
দাদা, রেলের তরফে।
সবাইকে ধন্যবাদ।
নন্দীগ্রাম।